রান্নাটাতে তো কিচ্ছু না,
আলু কাটা চলছে। হ্যাঁ,
খুব স্বাদ। Vamos a cocinar la tortilla de las patatas. আর এই আমাদের গরম গরম,
Salud.
Es muy delicioso, madre mía, qué delicioso.
Muy muy bien.
হ্যাঁ, perfect Spanish omelette.
O
Hola, ¿cómo están mis amigos? Espero que todo vaya bien. Hoy vamos a cocinar la tortilla de las patatas. Es muy delicioso. আমি আজকে এবার বাংলায় বলছি, আমি আজকে স্প্যানিশ অমলেট বানাতে চলেছি।
এটা বাংলায় করে দাও একটু।
স্প্যানিশ অমলেটের স্প্যানিশটা হলো তোর্তিয়া দে লাস পাতাতাস, মানে হলো অমলেট যেটা আলু দিয়ে তৈরি, ঠিক আছে? আর আমি কিন্তু আজকে পরেও আছি, দেখো বার্সেলোনা লেখা এই যে আমার অ্যাপ্রন যেটা নিয়ে এসছে বিক্রম। তো আমার মনে হলো আজকে উইকেন্ড, ঝকঝকে সুন্দর শুক্রবারের একটা সকাল, তাহলে আজকে একটা ব্রেকফাস্ট ডেট করা যাক। আমাদের এই ব্যালকনি দিয়ে আমরা ব্রেকফাস্ট করব। আর ব্রেকফাস্টে আজকে তৈরি হচ্ছে স্প্যানিশ অমলেট। রেসিপিটা ভীষণ সহজ, দেখছো এইটুকু ইনগ্রিডিয়েন্টস লাগবে, তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করবো এখন। প্রথমে লাগছে আলু, তিনটে আলু নিয়ে নিয়েছি, পেঁয়াজ লাগছে, তিনটে ডিম নিয়েছি, নুন গোলমরিচ নেওয়া আছে, আর এখানে অলিভ অয়েল আছে। আর তার সঙ্গে যেটা খুব ইম্পর্টেন্ট স্প্যানিশ অমলেট বানানোর জন্য এইরকম একটা প্যান, ঠিক আছে? খুব সহজ রেসিপি, সিম্পল রেসিপি, যে কোনো টাইমে বাড়িতে টিফিনে বানানো যেতে পারে। স্প্যানিশরা তো লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট মানে সব কিছুতেই ওরা এটা খায়। চলো শুরু করি আজকে বানানো স্প্যানিশ অমলেট।
ইয়েস, আলু কাটা চলছে। হ্যাঁ,
আলুগুলো ছোট্ট ছোট্ট করে, এই যে আলু, মানে তোর্তিয়া মিন্স হচ্ছে তোমার অমলেট, আর পাতাতাস মানে হচ্ছে আলু, তো আলুর অমলেট, ঠিক আছে?
আলু। হুম হুম
আর ডিমকে বলে হুয়েভোস, আর এখানে পেঁয়াজকে বলে সেবইয়া।
হুম সেবুইয়া।
হ্যাঁ
দেখ, তোমার স্প্যানিশ শেখাটা কিন্তু খুবই।
হ্যাঁ,
তোমার বাংলার পরে কোন ল্যাঙ্গুয়েজ সবচেয়ে বেশি প্রিয়?
বাংলার পরে অবশ্যই স্প্যানিশ, কারণ স্প্যানিশ আমি এত বছর শিখেছি। তো শুধু শিখেছি না, স্প্যানিশ নিয়ে আমি মানে মনে হয় একটা টাইমে যখন আমি কলকাতাতে স্প্যানিশ পড়তাম, আর আমার স্যাররা এত ভালো ছিলেন, তারা এত যত্ন করে শেখাতেন, আমার মনে হয়েছিল স্প্যানিশেই আমি মানে মাঝে মাঝে যে সমস্ত যাপনটা করছি আর কি।
হুম। আস আস স্প্যানিশ ল্যাঙ্গুয়েজটা প্রচণ্ড খুব সুন্দর, মানে খুব ভাইব্রেন্ট একটা ব্যাপার স্যাপার আছে, মানে খুব রিদমিক।
খুব সুন্দর ল্যাঙ্গুয়েজ। এক্স্যাক্টলি। আলুগুলোকে না ঠিক এইভাবে কাটবে, ঠিক আছে?
ওকে, টাফট।
এই দেখো সরু সরু করে একটু আমরা কেটে নেব।
সাংঘাতিক ব্যাপারটা, ব্রাইট একটা blue Sky, মানে
Es un día muy bonita. এই কাটাকাটি করতে করতে কয়েকটা ছোট্ট ছোট্ট স্প্যানিশ শব্দ তোমাদের আরেকবার বলে নিই।
হুম।
সেটা হচ্ছে এই যে অলিভ অয়েলে রান্নাটা করব, এই অলিভ অয়েলের স্প্যানিশ হচ্ছে আসেইতা দি অলিভা, ঠিক আছে, যেটা হচ্ছে সাল, ঠিক আছে, সাল, হ্যাঁ, সল্ট থেকে সাল, হ্যাঁ।
ইয়েস, আচ্ছা, ইয়েস, সাল, সল্ট থেকে প্রচুর মিল।
পিমিয়েন্তো নেগ্রো মানে ব্ল্যাক পেপার, পেপার মানে হচ্ছে পিমিয়েন্তো আর নেগ্রো হচ্ছে কালো, তো পিমিয়েন্তো দে নেগ্রো এটা।
ও ওকে, হুম হুম,
আর এখন আমি কাটছি সেবুইয়া।
সেবুইয়া, সালুত।
হ্যাঁ,
এখন থেকে বাড়িতে খালি ইয়েতেই কথা বলবো, স্প্যানিশে।
না, যেদিন স্প্যানিশ রান্না হবে সেদিন স্প্যানিশে কথা, পুরো বিষয়টার মধ্যে একটা স্প্যানিশ ভাব আনতে হবে।
আর এই তো তোমাদের সঙ্গে মজায় খুশিতে গল্প করতে করতে আমার এদিকে পেঁয়াজ এবং আলু কাটা একদম কমপ্লিট। যেভাবে আমি স্লাইস স্লাইস করে আলুটা কাটলাম ঠিক সেইভাবেই কিন্তু কাটতে হবে, তাহলেই রান্নাটা হবে একেবারে পারফেক্ট। এবার আমি এই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি তিনটে ডিম। সুন্দর করে এর মধ্যে একটু নুন গোলমরিচ দিয়ে ভালো মতো ফেটিয়ে নেব। বেশ সুন্দর করে ফেটিয়ে নিলে খুব ভালো হবে। চাইলে অনেকে এর মধ্যে দুধ দিতে পারে, কিন্তু আমি এটা জাস্ট ডিমটাই ফেটিয়ে নিলাম। বাইরে চমৎকার নীল আকাশ আর তার সঙ্গে তৈরি হচ্ছে স্প্যানিশ অমলেট। এবার এই প্যানটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প করে অলিভ অয়েল। সুন্দর করে একটু অলিভ অয়েল দেওয়ার পর তার মধ্যে আমি পেঁয়াজ আর আলুটা দিয়ে একে ভাজা ভাজা করে নেব।
আচ্ছা, এটা মোটামুটি ভাবে এখানে দেখো আলু আর পেঁয়াজটা কুক হতে থাকবে। আঁচটা কমিয়ে দিয়ে এবার আমি এটাকে সুন্দর করে ঢাকা দিয়ে দেবো। আমার এটা প্রপার ঢাকতে নেই, তাই আমি এটা ডিশ দিয়ে ঢাকলাম। যেটা দিয়েই হোক এটা ঢাকতে হবে, তাহলে আলুটা সুন্দর করে কুক হবে।
লো ফ্লেমে কিছুক্ষণ কুক হওয়ার পরই দেখা যাবে আলুটা সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে আর পেঁয়াজটাও একদম কুক হয়ে গেছে। এই অবস্থায় এর মধ্যে ফ্যাটানো ডিমটা সাবধানে দিয়ে দিতে হবে, চারপাশটা ছড়িয়ে, যাতে সম্পূর্ণ প্যানটাকে সুন্দর করে এটা কাভার করে। ডিমটা দেওয়ার পর এরপর আমি এটাকে ফ্লেমটা আরেকটু কমিয়ে দেবো আর তারপর এটাকে ঢেকে দেবো। দেখো এখানে আমি একদম মিনিমামের চেয়ে একটু ওপরে রাখলাম, মানে একটু কমিয়ে দিলাম আঁচটা, আর তারপরে এটাকে ঢেকে দেবো এবং সুন্দর করে ধৈর্য সহকারে ডিমটাকে কুক হওয়ার সময় দিতে হবে। কিছুক্ষণ কুক হওয়ার পরে কিন্তু দেখা যাবে নিচটা এরকম সুন্দর করে উঠে আসছে, তার মানে নিচের অংশটা একেবারেই এটা রেডি। এবার এটাকে আমি খুব সাবধানে ফ্লিপ করব আর করে অপর পিঠটাকেও হালকা করে ভেজে নেব।
ওই পার্টটা হবে।
এই পার্টটা আবার একটু হবে, ঠিক আছে? এই আমাদের গরম গরম স্প্যানিশ অমলেট একদম রেডি। মানে গন্ধটা, ফ্লেভারটা আর কি বলবো, আলু পেঁয়াজ ডিম, আর কি চাই বাঙালির।
ওয়াও,
রেডি। চলো এবার আমরা টেবিলটা গুছিয়ে ফেলি।
তোমরা যারা ইতিমধ্যে অনেকদিন ধরে আমার ভিডিও বা ব্লগ দেখছো তারা বন্ধুরা নিশ্চয়ই জানো যে ব্যালকনিতে খাবার দাবার গুছিয়ে খেতে আমরা কতটা ভালোবাসি। ব্যালকনি কিন্তু আমার ব্লগের একটা চরিত্র বলা যেতে পারে, একেও তোমরা ভীষণ পছন্দ করেছো। চলো তাহলে সুন্দর রোদ ঝলমলে শুক্রবারের দিনে ভালো করে একটু ব্যালকনিটা সাজিয়ে নিই, মানে খাবার দাবার দিয়ে।
পুরম ক্যাফেতে চলে এসছে
ফল এসছে, অমলেট
ফল আর অমলেট ফার্স্ট এলো, ব্রেড আর পিনাট বাটার।
হয় না তাই পিনা।
মোটামুটি একটু হেভি ব্রেকফাস্টই বলতে পারো।
আর সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আমার ব্যালকনিতে এবার আমাদের খাবার টেস্ট করার পালা। শুক্রবারের সকালে ব্রেকফাস্টটা কিন্তু একদম জমে গেল এরকম সুস্বাদু স্প্যানিশ অমলেট আর তার সঙ্গে আনুষঙ্গিক কিছু বিষয়বস্তু দিয়ে। চলো তাহলে এখন খাবার টেস্ট করা যাক, দেখা যাক কেমন হয়েছে খেতে।
তাহলে এখন স্প্যানিশ অমলেটটা শুরু করা যাক।
হ্যাঁ টেস্ট করো।
ব্রেকফাস্টের ব্রাঞ্চ যাই বলো,
হ্যাঁ কাটাটা এত সুন্দর হওয়াতে আমার মনে হয়েছে
আহা, এই অমলেটগুলো না একটা অন্য রকমের হয়।
অন্যরকম একদম।
এই আলু দিয়ে দেখতে একটা পিজা পিজা টাইপের হয়, আর
হ্যাঁ হ্যাঁ একদম একদম। আর খুব হেভি আর ভীষণ ফিলিং ভেতরে,
ভীষণ ভীষণ স্টাফড এবং খুবই হেভি। এবং এটা
এবং দেখো কত সহজেও হয়ে গেল না? ভালো হয়েছে। সবচেয়ে বড় কথা ফ্লিপটা যদি ঠিকমতো করা যায় না, এটা এরকম সুন্দর একটা ঠিক হয় এবং তোমার কেটে খেতেও খুব সুবিধা হয়। লাভলি, সালুদ, es muy delicioso.
হ্যালো,
Mm.
Yes.
তোমাদের সঙ্গে স্প্যানিশে টুকটাক শব্দ শেয়ার করতে করতে, নিজেদের মধ্যে আড্ডা দিতে দিতে এবং স্প্যানিশ অমলেটের মাধ্যমে আমাদের শুক্রবারের সকালটা কিন্তু অনবদ্য কাটলো। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই বন্ধুরা নিচে কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, অনেক ভালো লাগলে শেয়ারও করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী পর্বে। অজস্র ভালোবাসা সহ আজকে বিদায় নিচ্ছি, পরের পর্বের অপেক্ষা। আদিওস।